হনুমানের জন্মস্থান নিয়ে একাধিক কাহিনী প্রচলিত আছে এবং এর মধ্যে দুটি প্রধান দাবিদার হল ঝাড়খণ্ডের অঞ্জন গ্রাম এবং কর্ণাটকের হাম্পির কাছে অঞ্জনাদ্রি পাহাড়। ঝাড়খণ্ডের অঞ্জনেয় ধামে হনুমানের জন্ম হয়েছে বলে মনে করা হয়, যেখানে তার মা অঞ্জনাও বাস করতেন। অন্যদিকে কর্ণাটকের অঞ্জনাদ্রি পাহাড়কেও হনুমানের জন্মস্থান হিসাবে উল্লেখ করা হয়, কারণ হনুমান তার মা অঞ্জনা গ্রাম এবং কর্ণাটকের হাম্পির কাছে অঞ্জনাদ্রি পাহাড়।
হনুমানের জন্মস্থান নিয়ে একাধিক কাহিনী প্রচলিত আছে এবং এর মধ্যে দুটি প্রধান দাবিদার হল ঝাড়খণ্ডের অঞ্জন দেবীর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন বলে বিশ্বাস করা হয়।
ঝাড়খণ্ডের অঞ্জনেয় ধামে হনুমানের জন্ম হয়েছে বলে মনে করা হয়, যেখানে অঞ্জন ধাম, হনুমানস বার্থ প্লেস রয়েছে।
ঝাড়খণ্ডের অঞ্জন গ্রাম, এটি গুমলা জেলার কাছে অবস্থিত এবং এখানে।
বলা হয়, মাতা অঞ্জনীর নামানুসারে গ্রামের নামকরণ করা হয়েছে। অঞ্জনাদ্রি পাহাড়, কর্ণাটক, এটি হাম্পির কাছে অবস্থিত এবং হনুমানের জন্মস্থান বলে মনে করা হয়। হনুমানের আরেক নাম ছিল অঞ্জনেয়, কারণ তিনি অঞ্জনার গর্ভে জন্মেছিলেন। এই দুটি স্থান ছাড়াও হনুমানের সঙ্গে জড়িত আরও অনেক জায়গার কাহিনী প্রচলিত আছে। এর মধ্যে একটি হল মধ্যপ্রদেশের গুহা ও গন্ধমাদন পর্বত। হনুমান এখানে ধ্যান করতেন বলে বিশ্বাস করা হয়। এছাড়াও হনুমান যখন লক্ষ্মণের জীবন বাঁচানোর জন্য সঞ্জীবনী বুটি আনতে গিয়ে দ্রোণগিরি পর্বত তুলে নিয়ে গিয়েছিলেন, তখন সেই পর্বতের কিছু অংশ বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েছিল। এছাড়াও হনুমান সম্পর্কিত কিছু উল্লেখযোগ্য স্থান। ক্যাম্প হনুমান মন্দির, এটি একটি বিখ্যাত হনুমান মন্দির, যা একটি মন্দিরের উদাহরণ হিসাবে পরিচিত। নান্দুর নিম্বা দৈত্য, মহারাষ্ট্রের এই গ্রামে হনুমানের পরিবর্তে স্থানীয় দেবতা নিম্বা দৈত্যকে পূজা করা হয়। জায়গাকে তার জন্মস্থান হিসেবে দাবি করা হয় কর্ণাটকের কিষ্কিন্ধা, বর্তমান হাম্পি, এবং অন্ধ্রপ্রদেশের তিরুপতি। তিনি পিতা কেশরী এবং মাতা অঞ্জনার পুত্র, এবং তাকে বায়ু দেবতার পুত্রও বলা হয়। হনুমানের জন্মস্থান। কর্ণাটক, কর্ণাটকের কোপ্পাল জেলার গঙ্গাবতী তালুকের কিষ্কিন্ধা ক্ষেত্রকে, যেখানে অঞ্জনাদ্রি পর্বত অবস্থিত, অনেকে হনুমানের জন্মস্থান হিসেবে বিশ্বাস করেন। অন্ধ্রপ্রদেশ, তিরুপতি তিরুমালা দেবস্থানম ট্রাস্টের মতে, তিরুপতির তিরুমালা পর্বতের অঞ্জনাদ্রি পর্বতেই হনুমানের জন্ম হয়েছিল। হনুমানের পিতা মাতা। পিতা কেশরী, যিনি হনুমানকে বায়ু দেবতার পুত্র বলে উল্লেখ করেছেন। মাতা অঞ্জনা।